তো প্রথমে যখন আমরা ক্লাসরুমে প্রবেশ করব তখন প্রবেশ করার পরে স্টুডেন্টদের সাথে নিজেদের সঙ্গে একটা ভাব বিনিময় করে নিতে হবে। যদি সকালে আসি তো অবশ্যই গুড মর্নিং বা সুপ্রভাত বলে তোমরা তোমাদের ক্লাস শুরু করবে, ইন্টারাকশন হবে স্টুডেন্টদের মধ্যে। তো প্রথমে আমাদের বোর্ড কিছু কিছু বোর্ড ওয়ার্ক করতে হয়, যেগুলো জেনারেল সমস্ত সব প্রত্যেক দিন তুমি যখন লাইভ ক্লাস করাবে, তুমি যখন স্টুডেন্টসদের বোঝাবে, ক্লাস করাবে, তখন তোমাদের এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই লিখতে হবে। সেগুলো কি দেখে নাও। তো প্রথমে আমার লিখতে হবে শ্রেণী, কোন শ্রেণীকে তুমি ক্লাস করাচ্ছ, কোন শ্রেণীকে তুমি ক্লাস করাচ্ছ সেটা তোমাকে অবশ্যই লিখতে হবে। এবং তোমরা যদি ইংলিশে কোনো টিচিং করো তাহলে অবশ্যই সেখানে তুমি লিখবে ক্লাস। তো পরে আমি ক্লাসটাও লিখে দিচ্ছি, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। নেক্সট আমাদের যেটা করতে হবে সেটা হলো ডেট। তো আজকের যে ডেটটি আছে সেটা 30 তারিখ, তো সেই ডেটটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। নেক্সট পার্ট আমাদের রাইট সাইডে চলে আসতে হবে। রাইট সাইডে আমরা লিখতে পারি বিষয়। বিষয় আমরা কি পড়াবো আজকে সেই বিষয়টি অবশ্যই প্রথমে উল্লেখ করতে হবে। তারপরে আমরা লিখতে পারি একক। এককের পরে আমাদের লিখতে হবে উপ একক। নেক্সট আমাদের লিখতে হবে আজকের পাঠ। তো আজকের পাঠ লিখলাম। তো এখানে আমি আজকে আলোচনা করব ত্রিভুজ। তো সেক্ষেত্রে আমাদের বিষয় অবশ্যই কি আজকে গণিত। গণিত বিষয়ে আমি আজকে প্র্যাকটিস টিচিং করতে যাচ্ছি। তো এখানে অবশ্যই আমরা গণিত বিষয়টি লিখব। তারপর একক, একক এই ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ।
তো আজকে আমরা কি নিয়ে পড়ছি? নিশ্চয়ই ত্রিভুজ, ত্রিভুজ নিয়ে পড়ছি। কিন্তু এই ত্রিভুজটি কিসের মধ্যে পড়ে? ত্রিভুজটি জ্যামিতির মধ্যে পড়ে, তাই তো? তাহলে আমরা একক কি লিখব? জ্যামিতি। এখানে জায়গাটা একটু কম হয়ে গেছে, সেক্ষেত্রে আমি সাইডে সরিয়ে দিচ্ছি। তো আমরা একক লিখলাম। একক লেখার পরে এককের পরে কি আছে? উপ একক। মানে আমরা এই জ্যামিতির মধ্যে থেকে কি পড়ছি? জ্যামিতির মধ্যে থেকে আমরা আজকে পড়ছি ত্রিভুজ, এবং ত্রিভুজেরও বাহু ভেদে ত্রিভুজের ধারণা। ত্রিভুজকে দুরকমভাবে ভাগ করা যায়, একটা কোণ ভেদে, একটা বাহু ভেদে। তো আজকে আমরা পড়ব, আমরা এখানে লিখলে লিখতে পারি যে এক নম্বর দিয়ে লিখতে পারি কোণ ভেদে ত্রিভুজের ধারণা, দু নম্বরে লিখতে পারি বাহু ভেদে ত্রিভুজের ধারণা। নেক্সট আমরা এখানে আরেকটা পয়েন্ট করেছি আজকের পাঠ। আজকের পাঠে আমরা কি শিখব? আজকের পাঠে আমরা শিখব বাহু ভেদে ত্রিভুজের ধারণা। সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে হবে আজকের পাঠে বাহু ভেদে ত্রিভুজের ধারণা। তারপরে আমাদের চলে আসতে হবে টিএলএম, এবং যে দক্ষতা আমরা পড়ব সেই দক্ষতার উপরে চলে আসতে হবে আমাদের। তো প্রথমে আগে যদি যে কোনো দক্ষতারই মূল আমাদের কি, কোন জিনিসটার উপরে ফোকাস করতে হয়, সেটা হলো অবশ্যই স্টুডেন্টসদের অ্যাক্টিভ পার্টিসিপেশন। মানে কি, তারা নিজেরা সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। যে কোনো স্কিলেরই কম্পোনেন্টস তোমরা পড়লে লক্ষ্য করবে প্রত্যেকটা স্কিলেরই একটা মূল লক্ষ্য হলো স্টুডেন্টসদের কীভাবে তুমি অ্যাক্টিভলি পার্টিসিপেট করাবে তোমার ক্লাসে। সেক্ষেত্রে যদি প্রথম স্কিলটা আমরা দেখি, তো সেক্ষেত্রে কি সমন্বয় সাধন দক্ষতা। তো সমন্বয় মানে কি? সমন্বয় মানে হলো রিলেশন। যে কোনো জিনিসের সাথে আমার আশেপাশে যে কোনো অবজেক্ট, যে কোনো কিছুর সঙ্গে স্টুডেন্টসদের আমি রিলেট করাবো, সম্পর্ক স্থাপন করাবো যে এটা কি, এর সঙ্গে এর মিল কোথায়। তো সেই জন্যই আমি কি এনেছি, কিছু ছবি এনেছি আজকে টিএলএম এর মাধ্যমে। প্রথমেই কি, স্টুডেন্টসরা কি তেলে ভাজা ফাস্টফুড খেতে সবাই পছন্দ করে, সেক্ষেত্রে সিঙ্গারা দেখলেই একটা মানে কি ওদের মনে ওরা একটা আবেগের মধ্যে এসে মানে সবাই একসাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে যে এটা কি ত্রিভুজ। সেটা অবশ্যই স্টুডেন্টরা বলবে ত্রিভুজের মতো দেখতে একটি কি সিঙ্গারা, এটা কি সিঙ্গারা। তো সেক্ষেত্রে এটা ওরা দেখবে এবং সিঙ্গারা কেমন দেখতে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি ত্রিভুজের মতো। সেক্ষেত্রে আমি কিন্তু এখানে টিএলএম এ একটি ত্রিভুজের উদাহরণ হিসাবে সমন্বয় করার জন্য সিঙ্গারা রেখেছি। নেক্সট কি রেখেছি, একটি তরমুজ। নেক্সট কি রেখেছি, একটি তরমুজ। তরমুজ যখন আমরা কাটি তখন কিন্তু এরকম একটা দেখতে একটা শেপ আসে, এটাও কিন্তু একটা ত্রিভুজ আকারের একটা বিষয় কিন্তু এখানে আছে। তো এই খাবারগুলো যখন স্টুডেন্টসরা দেখবে এবং এই ত্রিভুজটি মাঝখানে উপস্থাপন করেছি এবং বড় করে লিখে দিয়েছি ত্রিভুজ, মানে ওরা আগে থেকেই ত্রিভুজ দেখবে এবং দেখে ওদের মধ্যে একটা জানার ইচ্ছা হবে যে আজকে স্যার কি পড়াবে। তো সেক্ষেত্রে এখানে পাশে এই যে দুটো সিঙ্গারা এবং আমাদের তরমুজ আছে, এই দুটো দেখিয়ে আমরা সমন্বয় করতে পারি। কিভাবে? তোমরা কি এখানে কি আছে দেখতে পাচ্ছ? স্টুডেন্টসরা বলবে তখন যে হ্যাঁ স্যার দেখতে পাচ্ছি। এটা কি আছে?
সিঙ্গারা,
তাহলে এটা কি আছে?
তরমুজ, পিৎজা, ঘর।
এটা কি আছে? এটা কি আছে? কিন্তু ঘর কি পুরোটাই কি ট্রায়াঙ্গেল আছে? দেখো তো ত্রিভুজ আছে।
না স্যার, ওপরেরটা ত্রিভুজ, ট্রায়াঙ্গেল,
তাহলে এটা কি আছে? তাহলে উপরেরটা কি বলো তো? হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, তো আজকে আমরা কি পড়তে চলেছি?
ত্রিভুজ,
ত্রিভুজ। আমরা গত ক্লাসে কি পড়েছিলাম? এবার চলে এসো গত ক্লাস, আমি এগুলো মুছে ফেলছি। এবার আমরা গত ক্লাসে পড়েছি, এটা কি বলতো? একটি, বাহ ভেরি গুড, তুমি তো মনে রেখেছো, ভেরি গুড।
বিন্দু।
আর কে কে মনে রেখেছে আমি দেখতে চাই শুধু।
আমি স্যার, আমি আমি
হ্যাঁ সেটাই। তাহলে এটা আর একটা কি দিলাম বলো তো?
বিন্দু,
বিন্দু। এবার এই দুটো যখন আমি মিলিয়ে দিয়েছি, আগের দিন কিন্তু আমি এটা শিখিয়েছি, এটা কি হলো?
সরল রেখা,
বাহ ভেরি গুড। আচ্ছা, আমি আর একটা বিন্দু দিচ্ছি, তোমরা কি বুঝতে পারছো এটা কি?
বিন্দু।
বিন্দু। এবার যদি আমি বিন্দুগুলো এভাবে মিশিয়ে দিই, কটা সরলরেখা হলো?
তিনটে স্যার।
Very good. এবার তিনটে সরলরেখা। দেখো তো এই চিত্রটা কি অনেকটা সিঙ্গাড়া এবং তরমুজ, ঘরের চাল বা পিৎজার সঙ্গে সামঞ্জস্য আছে?
হ্যাঁ স্যার।
তাই?
হ্যাঁ।
তাহলে তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি?
হ্যাঁ স্যার।
দেখো এখানে এই ট্রায়াঙ্গেলগুলো, ট্রায়াঙ্গেল শেপ বা ত্রিভুজাকৃতি যে শেপ, সেটাই আমি আজকে তোমাদের বোঝাতে চাচ্ছি। তাহলে দেখো এখানে আমাদের প্রত্যেকের কটা হাত আছে?
দুটো।
দুটো। আর এই ত্রিভুজ ব্যাটার কটা হাত জানো?
কটা স্যার?
তিনটে হাত। তিনটে হাত, এক একটা এক একটা বাহু। দেখো এ একটা বাহু, এ একটা বাহু, আবার এ একটা বাহু। আচ্ছা, ত্রি মানে কি?
জানি না স্যার।
ত্রি মানে হলো তিন, ত্রি মানে তিন।
তিন।
তো এখানে দেখো ত্রি আর ভুজ মানে বাহু, তাহলে তিনটে বাহু আছে যার। তাহলে আমরা এক কথায় কি বলতে পারি? এক কথায় বলতে পারি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্র। সেই সমতলিক চিত্রটিই কিন্তু ত্রিভুজ। এই ত্রিভুজকেই আবার দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো কি ভাগ? কোণ ভেদে। কোণ কি? আচ্ছা, আমাদের ঘর এরকম চার কোণা হয় তো?
হ্যাঁ স্যার।
তুমি ওই যে ঘরের কোণাটা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
এই যে যে ঘর আছে, এই পোর্শনকে ঘরের কি বলি আমরা?
কোনা।
বাহ, ভেরি গুড। তাহলে আমি এই যে যে ছবি আঁকলাম, এই যেটা হলো এটা কি হলো বলো তো?
হ্যাঁ। কোনা।
কোণা। আচ্ছা, আমি যে এই যে ছবি এঁকেছি এখানে কটা কোণা আছে?
তিনটে কোনা স্যার।
তাহলে এটা কয় কোণা জিনিস? এটা একটা, বাহ ভেরি গুড।
তিন কোনা।
আচ্ছা, এই সিঙ্গাড়া ক কোণা?
তিন কোনা।
আচ্ছা, এটা ক কোণা?
তিন কোনা স্যার।
আচ্ছা, এখানে যে কটা অবজেক্ট তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা কি তিন কোণা?
হ্যাঁ স্যার, তিন কোণা।
হ্যাঁ, এই তিন ত্রিভুজের কিন্তু তিনটি কোণ থাকে এবং এই তিনটি কি থাকে?
বাহু।
Very good. তাহলে তিনটি বাহু থাকছে এবং তিনটি কোণা থাকছে। তাহলে আমরা এই কোণ ভেদে এবং অ্যাজ ওয়েল অ্যাজ বাহু ভেদেও ত্রিভুজকে দুভাবে ভাগ করতে পারি। আজকে আমরা সেই বাহু ভেদে ত্রিভুজ কিন্তু পড়ছি। তো সেক্ষেত্রে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার হয়, কারণ এই বাহু ত্রিভুজের বাহুগুলো মানে হাতগুলো যেগুলো আছে সেগুলো এক একজনের এক এক রকম হয়। সবার এই তোমরা যারা এক জায়গায় আছো তোমাদের কি সবার হাত সমান? সবার হাত কি সমান? মেপে দেখো তো তোমার পাশের বন্ধুর সাথে।
ও স্যার, ওটা মোটা।
হ্যাঁ, তাহলে এই ত্রিভুজেরও কিন্তু সবার হাত সমান হয় না। কারোর দুটো হাত সমান তো একটা হাত অসমান, কারোর আবার তিনটে হাতই সমান হয়, আবার কারোর কোনো হাতের সাথে কোনো হাতের কোনো মিল থাকে না, বুঝেছো? তাহলে সেই জন্যই কিন্তু এক একজনের এক একটা নাম দেওয়া হয়েছে। যদি সবাইকে এক নাম দিই তাহলে কি আমরা চিনতে পারবো? তোমাদের সবার যদি এক নাম থাকে আমি সবাইকে কিভাবে ডাকবো? আমি যদি ডাকি এই রাজু, তোমরা তো সবাই উত্তর দেবে। সেই জন্যই এই ত্রিভুজগুলোরও কিন্তু আলাদা আলাদা নাম দিয়েছে। সেই নামগুলোই আমরা আজকে জানবো। যার বাহু যেমন তার নামও তেমন। তো প্রথমেই আমরা আজকে জানবো সমবাহু ত্রিভুজ মানে কি। আচ্ছা, তোমরা কি জানো সম মানে কি?
সমান।
ভেরি গুড, সম মানে হলো সমান। সম আর বাহু, এগুলো এক একটা বাহু। তাহলে দেখো তুমি নামটা শুনেই কেমন আন্দাজ করতে পারছো, সমবাহু মানে এদের প্রত্যেকটির বাহু কিন্তু সমান হবে, ঠিক আছে? তাহলে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাদেরকে আমরা কি ত্রিভুজ বলি?
সমবাহু।
ভেরি গুড, এই তো তুমি বুঝতে পেরেছো তো। নেক্সট আমরা যেটা শিখবো সেটা হলো, তাহলে এটা কি ত্রিভুজ হলো?
সমবাহু।
সমবাহু।
যেতে হবে না, যেতে হবে না, চলো বাড়ি যাবো আমরা, বাড়ি যাব।
দেখো তো এই চিত্রের সঙ্গে এখানে সমবাহু ত্রিভুজ কি তুমি একটাও দেখতে পাচ্ছ?
ঘরেরটা, ঘরের চাল।
ভেরি গুড, দেখো ঘরের চালের কিন্তু তিনটি বাহুই সমান মনে হচ্ছে, তাই এখানে আমরা সমবাহু ত্রিভুজ বলতে পারছি এই ঘরের চালটি। দেখো নিচে লেখা আছে সমবাহু ত্রিভুজ। নেক্সট আমরা যে ত্রিভুজ শিখব সেটি হলো সমদ্বিবাহু ত্রিভুজ। দ্বি মানে হলো দুই, আর বাহু মানে আমি নিশ্চয়ই বলে দিয়েছি আগে। তাহলে এই ত্রিভুজের কি হবে?
দুটো হাত সমান হবে।
ভেরি গুড, তিনটে হাতের মধ্যে এই দুটো হাত সমান হবে এবং যে এই একটি হাত, এই দুটো হাত সমান হবে, আর এই হাতটি সমান হবে না, বা এই দুটি হাত সমান হবে, এই হাতটি সমান হবে না। মানে তিনটি বাহুর মধ্যে আমাদের যে কোনো দুটো বাহু সমান হবে, তখন আমরা বলতে পারি সমদ্বিবাহু। দেখো নামের মধ্যেই কিন্তু তুমি বুঝতে পারছো সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান ত্রিভুজের। নেক্সট আমরা এখানে ছবিতে চলে আসি, ঠিক আছে? এখানে সমদ্বিবাহু ত্রিভুজ তোমার কোন চিত্রটা মনে হচ্ছে যে সমদ্বিবাহু হতে পারে?
পিৎজা।
Very good. পিৎজার কিন্তু দেখো দুই পাশ সমান, আর এটা একটু ছোট পার্ট, তো সেক্ষেত্রে এটা কিন্তু সমদ্বিবাহু হবে, সমবাহু হচ্ছে না। দেখো তো তোমরা তরমুজের পার্টগুলো দেখে বুঝতে পারছো কিনা?
হ্যাঁ স্যার।
তরমুজের কটা বাহু সমান?
দুটো।
ভেরি গুড। এটা কি এর সমান আছে?
না।
তাই কিন্তু এর নিচে লেখা আছে সমদ্বিবাহু ত্রিভুজ, বুঝেছো?
হ্যাঁ স্যার।
নেক্সট আমরা যেটা করব, সে কারোর সঙ্গে কোনো মিল থাকে না তার হাত, একটা ছোট একটা বড় একটা নানান রকম হয়। তো সেক্ষেত্রে আমরা দেখব কেমন হয়। এই একটা বাহু আঁকলাম, এই একটা বাহু আঁকলাম, এই একটা বাহু আঁকলাম। তাহলে দেখো তিনটে বাহুর দৈর্ঘ্যই আমাদের কি বলতো একই একই হচ্ছে, তিনটের মাপ নাকি আলাদা হচ্ছে?
আলাদা।
Very good. দেখো তো এখানে কি আলাদা মতো আছে এমন কোনো কি চিত্র তোমরা দেখতে পাচ্ছ?
না স্যার, দেখতে পাচ্ছি না তো।
দেখতে পাচ্ছ না? আচ্ছা দাঁড়াও আমি দেখাচ্ছি। দেখো এখানে তোমরা এটা কি বলতো?
নৌকার পাল।
হ্যাঁ, নৌকার পাল। তোমরা কি পালতোলা নৌকা দেখেছো?
না স্যার, বইয়ে দেখেছি।
হ্যাঁ, বইয়ে দেখা যায়, এখন কিন্তু অতটা পালতোলা নৌকা আমাদের আশেপাশে দেখা যায় না। কিন্তু যেহেতু তোমরা বইয়ে দেখেছো, যেমন তোমরা দেখেছো, দেখো তো এমনই কি দেখেছো?
হ্যাঁ স্যার, অনেকটা এমনই আছে বইয়ে।
ভেরি গুড, এমনই কিন্তু হয় পালতোলা নৌকা। দেখো উপরের যে পালতোলা নৌকার উপরে যে জায়গাটা আছে পাল, এই পালটার আকৃতি কেমন? অনেকটা কি ত্রিভুজের মতো নয়?
হ্যাঁ, কিন্তু পুরো ওরকম দেখতে না স্যার।
হ্যাঁ, পুরো ওরকম না হলেও আমরা সেটাকে ভেবে নিতে পারি। কারণ দেখো এখানে এই একটা কোণা, এই একটা কোণা, এই একটা কোণা, কটা কোণা?
তিনটে কোণা।
Very good. এই ত্রিভুজে কটা কোণা?
তিনটে কোণা।
দেখো এখানেও তিনটে কোণা আছে, তো তিন কোণা, এটাও তিন কোণা, তাই আমরা সামঞ্জস্য রাখতে পারি এবং সমন্বয় করতে পারি। বুঝেছো তোমরা?
হ্যাঁ।
তো এক্ষেত্রে দেখো এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা কারোর মধ্যে কি মিল আছে?
না।
প্রত্যেকটা একটা ছোট একটা বড় এমন নয় কি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে তুমি দেখো এখানে কি আছে, সেই কারণেই আমরা এটাকে বলতে পারি বিষমবাহু। মানে কি কোনোটাই কিন্তু সমান নয়। ভালো করে কথাগুলো বুঝবে। সমবাহু মানে সবগুলো বাহু সমান, সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান, আর বিষমবাহু মানে হলো
একটা বাহুও সমান না।
ভেরি গুড। এটাই তো খুব ভালো, তোমরা সবাই বুঝতে পেরেছো।